আমরা জানি, আমরা সবাই যখন রাজনৈতিক বক্তৃতা শুনতে আসি তখন আমাদেরকে দেশের রাজনৈতিক অবস্থাটা তুলে ধরা হয় যে আমরা কিসের মধ্যে দিয়ে যাচ্ছি। এই যে এখন আমি যত রাজনৈতিক বক্তৃতা শুনি সবাই কিন্তু একটা কথাই বলেন যে আমরা গত 16 বছর কিংবা আরও বেশি সময় ধরে একটা অত্যাচার নিপীড়নের মধ্যে দিয়ে আছি আমরা। তো আমি সেগুলো নিয়ে বেশি কথা বলবো না, অনেকে বলেছেন, আরও অনেকে বলবেন। আমি আপনাদেরকে একটা ভবিষ্যতের কথা, একটা স্বপ্নের কথা শোনাবো। আমরা কি ধরনের বাংলাদেশ চাই, আমরা নাগরিক ঐক্য যে কল্যাণ রাষ্ট্রের কথা বলছি, সেই কল্যাণ রাষ্ট্রটা কি, সেই স্বপ্নটা কি, কেন আমরা কল্যাণ রাষ্ট্র চাই, কল্যাণ রাষ্ট্র করলে কি হবে, আমি খুব সংক্ষেপে সেটা সম্পর্কে বলবো। তাইলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কেন রাজনীতি করছি এবং কেন আপনারাও সবাই এর মধ্যে সম্পৃক্ত হওয়া দরকার। ছোট্ট একটু ইতিহাস দিয়ে শুরু করি। আমি অনেক দিন দেশের বাইরে ছিলাম, প্রায় 35-40 বছর আমি দেশের বাইরে ছিলাম, আমেরিকা এবং কানাডাতে ছিলাম। তো আমার ছোটোবেলা থেকে একটা হার্টের প্রবলেম ছিল। কানাডাতে যাওয়ার পরে আমার একটা হার্টের সার্জারি হয়েছে, আমার দুইটা হার্টের ভালভ রিপ্লেসমেন্ট করা হয়েছে। এই রিপ্লেসমেন্টের যে খরচ, এটা বাংলাদেশি টাকায় আমার যে ধরনের সমস্যা ছিল প্রায় কোটি টাকার কাছাকাছি যদি এখানে ট্রিটমেন্টটা করা হয়। এটা ইন্ডিয়াতে গিয়েও করা যায়, প্রায় একই ধরনের খরচ। আমার 3 ছেলে মেয়ে আছে, আমেরিকায় এবং কানাডায় পড়াশোনা করে, ছোটোবেলা থেকেই তারা ওখানে আছে। আমি তাদেরকে দেখেছি, তারা যখন ওখানে লেখাপড়া করছে, তারা ইভেন তাদের স্কুলের জন্য এক পয়সা আমাদেরকে কোনোদিন খরচ করতে হয়নি। তারা সম্পূর্ণ পড়াশোনা সব কিছু করে গেছে একদম বিনা খরচে। একটা বই পর্যন্ত কিনতে হয়নি তাদেরকে, সেই বইটা পর্যন্ত স্কুল থেকে তাদেরকে দেয়। এটা আমি ওখানে গিয়ে শিখলাম। আমি যখন বাংলাদেশে ছিলাম আমাকে কলেজের বেতন দিতে হতো, স্কুলের বেতন দিতে হতো, বই খাতা কিনতে হতো। কিন্তু ওখানে গিয়ে দেখলাম যে না, ছেলে মেয়েদেরকে, যারা সিটিজেন তাদের ছেলে মেয়েদেরকে কাউকে ইভেন স্কুলের কোনো বেতন তো দিতে হয়ই না, ইভেন বই খাতা পর্যন্ত কিনতে হয় না। আমি সেটা দেখলাম, শিখলাম যে কিভাবে তারা এই কাজগুলো করে এবং আমাদের দেশে এটা কিভাবে করা সম্ভব, সেই ধারণাগুলো আমি নেওয়ার চেষ্টা করলাম।
আমি সেখানে যখন ছিলাম দেখলাম যে বয়স্ক যারা আছেন তারা কিভাবে বৃদ্ধ ভাতা পান। বয়স একটু হয়ে গেলে তারা ছেলে মেয়েদের উপর আর ডিপেন্ডেন্ট থাকতে হয় না, তারা সবাই 65 বছর হয়ে গেলে সবাই সরকার থেকে একটা ভাতা পান। সেটা দিয়ে কারো উপর নির্ভর না করে তারা তাদের বাকি জীবন কাটাতে পারেন। দেখলাম যে 18-19 বছর হয়ে গেলে যেসব ছাত্ররা চাকরি পাচ্ছে না তাদেরকে বেকার ভাতা দেওয়া হচ্ছে। যারা বেকার থাকছেন তাদেরকে বেকার ভাতা দেওয়া হচ্ছে। তারা সমাজের উপরে কোনো প্রেশার ক্রিয়েট করছে না, এবং যেহেতু তারা একটা বেকার ভাতা পাচ্ছেন তাদের মধ্যে ওই ছিনতাই রাহাজানি সেই প্রবণতা নাই, সমাজের মধ্যে সম্প্রীতি আছে, সেখানে শৃঙ্খলা জিনিসটা এস্টাবলিশড আছে। তার সাথে সাথে আরও দেখলাম যে আমার যখন চিকিৎসার দরকার হলো আমি বিনা পয়সায় প্রায় কোটি টাকার চিকিৎসা, শুধু আমি না, প্রত্যেকটা আমেরিকান এবং কানাডিয়ান সিটিজেন তারা ওখানে বিনা খরচে একদম একটা শিশু থেকে ধরে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটা লোক সেখানে তারা চিকিৎসাটা পাচ্ছেন, সমস্ত ওষুধপত্র পাচ্ছেন, তাদের কোনো ধরনের প্রেশার তাদেরকে জমি জমা বিক্রি করতে হচ্ছে না, কোনো কিছু নাই, কোনো ধরনের প্রেশার তাদের উপরে আসছে না, তারা নিশ্চিন্তে তাদের জীবনযাপন করতে পারছেন। দেখলাম যে তাদের ওইখানে শিক্ষা, তাদের স্বাস্থ্য, তাদের বয়স্করা যারা ডিপেন্ডেন্ট হতে পারেন সমাজের উপরে, তারা কিভাবে সরকার থেকে ভাতা পাচ্ছে, যারা চাকরি করার বয়সী হয়েছেন তারা কিভাবে হয় চাকরি পাচ্ছে অথবা বেকার ভাতা পাচ্ছে। তখন ভাবলাম যে এই জিনিসগুলো আমি তো প্রায় 30-35 বছর 40 বছর এদেশে থাকলাম, অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম, তো তাতে করে আমার দেশের কি হলো? এই উপলব্ধিটা যখন আমার মধ্যে আসলো, আমি ভাবলাম যে না, আমি দেশে যাব। আমি দেশে গিয়ে আমাদের যারা রাজনৈতিক নেতা আছেন তাদের সাথে কথা বলবো এবং যারা এই কল্যাণ রাষ্ট্র নিয়ে কাজ করতে চান তাদের সাথে আমি রাজনীতিতে যোগ দেব এবং আমার দেশে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায় কি না সেটার জন্য কিছু চেষ্টা করব। তো কল্যাণ রাষ্ট্রটা আমাদেরকে কি দেবে? কল্যাণ রাষ্ট্র যেমন আমাদের দলের মাহমুদুর রহমান মান্না সাহেব আপনাদেরকে বলবেন, আরও হয়তো আরও ডিটেল বলবেন যে উনি কল্যাণ রাষ্ট্র, কিন্তু আমি আপনাকে সংক্ষেপে একটা ধারণা দিতে চাই। আমাদের যে কল্যাণ রাষ্ট্রের প্যাকেজ, সেখানে আমরা বলছি যে আমরা নিম্নবিত্ত গরিব সমস্ত মানুষকে বিনা পয়সায় আমরা চিকিৎসা দেব এই বাংলাদেশে।
আমরা বলছি যে আমরা বাচ্চাদেরকে স্কুলে বিনা পয়সায় আমরা তাদেরকে শিক্ষার ব্যবস্থা করব, আমরা তাদেরকে বই খাতা সরবরাহ করব। আমরা সরকারের যে এখন যেই বয়স্ক ভাতা আছে সেটাকে আরও এক্সটেন্ড করব, সেখানে বয়স্কদের মধ্যে আরও বেশি ভাতা দেওয়ার ব্যবস্থা করব। মান্না ভাই একটা প্রোগ্রাম দিয়েছেন যে আমরা যদি বাচ্চাদেরকে তাদের শিক্ষার ভার নেই, যদি চিকিৎসার ভার নেই, যদি আমরা তাদেরকে সব ধরনের সহায় সহযোগিতা করি, তার সাথে সাথে যদি প্রত্যেকটা লোককে, প্রত্যেকটা নাগরিককে আমরা 1000 করে টাকা মাসে দেই, কোনো পরিবারে যদি 5জন লোক থাকেন সেই পরিবারটা 5000 টাকা পাচ্ছে। সো যেই পরিবারের সবগুলো মানুষ বিনা পয়সায় চিকিৎসা পাচ্ছে, তাদের বাচ্চাদের শিক্ষা পাচ্ছে, অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে, তার সাথে সাথে আরও ক্যাশ 4-5 হাজার টাকা প্রতি পরিবার প্রতি পাচ্ছে, তাইলেই কিন্তু আমাদের দেশে সত্যিকারভাবে আমরা একটা কল্যাণের ব্যবস্থা কায়েম করতে পারব। আমরা এই স্বপ্নটা নিয়ে কাজ করছি। আমরা চাই আমাদের দেশের প্রত্যেকটা নাগরিক এই জিনিসটা উপলব্ধি করুক যে না, এই জিনিসগুলো বিশ্বের উন্নত দেশ সহ সমস্ত দেশগুলো যদি দিতে পারে, ভারতের কেরালায় তারা দিচ্ছে, আমরা কেন পারবো না? আমাদের এখানে লক্ষ লক্ষ কোটি টাকা চুরি হয়ে যায়, লোপাট হয়ে যায় ব্যাংকের থেকে। এই টাকাগুলোকে যদি আমরা সুন্দরভাবে ড্রেন করে, ফানেল করে যদি এইখানে যদি আমরা ইউজ করতে পারি, তাইলেই কিন্তু আমাদের সমস্যা, আমাদের কিন্তু বাড়তি আর কোনো টাকার দরকার হয় না। আমরা ওগুলো দিয়েই কিন্তু আমাদের এই কাজগুলো করতে পারবো। এবং আমরা এটা যদি ঠিকভাবে করতে পারি, তাইলেই কিন্তু আমরা কল্যাণ রাষ্ট্র দেশে প্রতিষ্ঠা করতে পারবো। নাগরিক ঐক্য এই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে এই আদর্শে উদ্বুদ্ধ হয়ে মান্না ভাইয়ের এই বাণীতে আমি আশ্বস্ত হয়ে আমি নাগরিক ঐক্য করছি এবং আমি আহ্বান করব, আপনারা যারা এখানে আজকে এসছেন মান্না ভাইয়ের কথা শুনতে কিংবা নাগরিক ঐক্য সম্পর্কে আরও ভালোভাবে জানতে, তারা সবাই নাগরিককে জানুন, বুঝুন এবং আমাদের সাথে হাত মিলিয়ে কিভাবে আমরা কল্যাণ রাষ্ট্রের দিকে এগিয়ে যেতে পারি সেই চেষ্টা করার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। আর।